বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে, মানে ক্যাম্পাস পলিটিক্সে কিন্তু বেশ বড় একটা পরিবর্তন আসছে। বিশেষ করে ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে ক্ষমতার যে একটা ব্যালেন্স, সেখানে নতুন একটা সমীকরণ দেখা যাচ্ছে। তো আজকের আলোচনাটা ঠিক এই বিষয়টা নিয়েই। চলুন একটু ভেতরের খবরটা জানা যাক।
আর এই আলোচনার ঠিক কেন্দ্রবিন্দুতে আছে একটা ঘটনা। সেটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ মানে জকসু নির্বাচনে ছাত্র শিবিরের একটা পুরো প্যানেল ঘোষণা করা। ভাবা যায়, এই ভার্সিটিতে এটাই কিন্তু তাদের প্রথম পূর্ণাঙ্গ প্যানেল। আর এই একটা পদক্ষেপ ক্যাম্পাসের রাজনীতিতে বলতে পারেন একটা নতুন আলোচনার জন্ম দিয়েছে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসলে হচ্ছেটা কি, আর এই একটা ঘোষণা কেন হঠাৎ করে এত আলোচনার জন্ম দিল? আচ্ছা, ঘটনাটা হলো 18ই নভেম্বর 2025-এর একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে এই প্যানেলটা ঘোষণা করা হয়। ভিপি ক্যান্ডিডেট হিসাবে নাম আসে রিয়াজুল ইসলামের আর জিএস ক্যান্ডিডেট আব্দুল আলিম আরিফের। কিন্তু এই ঘোষণার সবচেয়ে ইন্টারেস্টিং দিকটা কি জানেন? সেটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এটাই তাদের ফার্স্ট ফুল প্যানেল, যা থেকে বোঝাই যাচ্ছে যে তাদের স্ট্র্যাটেজিতে বড়সড় একটা পরিবর্তন এসছে। তো নির্বাচনে কেন আসছে তারা? ভিপি প্রার্থী রিয়াজুল ইসলাম যা বললেন তাতে বোঝা যায় যে তারা একটা ফেয়ার ইলেকশনের পরিবেশ আশা করছেন, মানে একটা লেভেল প্লেয়িং ফিল্ড। সংগঠনটা এটাও পরিষ্কার করেছে যে রিসেন্ট মুভমেন্টগুলোতে যারা অ্যাক্টিভ ছিল, প্যানেল বানানোর সময় তাদেরকেই কিন্তু প্রায়োরিটি দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্নটা হল, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই মুভটা কি একেবারে বিচ্ছিন্ন একটা ঘটনা? মানে হঠাৎ করে কি তারা এটা করল? উত্তরটা হল না, একদমই না। বরং এটা তাদের রিসেন্ট সাকসেসগুলোরই একটা কন্টিনিউয়েশন বলা চলে।
মানে জগন্নাথে প্যানেল ঘোষণার ঠিক আগেই সেপ্টেম্বর অক্টোবর মাসে দেশের বড় বড় চারটা পাবলিক ভার্সিটিতে, মানে ঢাকা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম আর রাজশাহীতে তাদের প্যানেলগুলো কিন্তু এক কথায় যাকে বলে অভাবনীয় রেজাল্ট করেছিল। সো জগন্নাথের এই ডিসিশনটা আসলে সেই সাফল্যেরই পরের ধাপ।
চলুন এই সাফল্যের ব্যাপারটা একটু নম্বর দিয়ে বোঝার চেষ্টা করি, কারণ সংখ্যা কিন্তু কখনো মিথ্যে বলে না, তাই না? ফিগারগুলো সামনে আসলেই পুরো ছবিটা ক্লিয়ার হয়ে যাবে। একটা ম্যাজিক নাম্বার বলি, 87 বা 87। এই একটা নাম্বারই সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনগুলোর পুরো গল্পটা বলে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হল, এই 87টা কিসের মধ্যে? ওই যে চারটা বড় পাবলিক ভার্সিটির কথা বললাম, সেখানে মোট সিট ছিল 102টা, আর তার মধ্যে 87টা। চিন্তা করা যায়? এই একটা তথ্যই কিন্তু বলে দিচ্ছে তাদের জয়ের ব্যবধানটা আসলে কতটা বিশাল ছিল।
এই ব্যবধানটা আরও পরিষ্কার হবে যদি আমরা দেখি বাকিরা কে কয়টা সিট পেয়েছে। একদিকে ছাত্র শিবিরের ৮৭টা সিট, আর অন্যদিকে তাদের প্রধান প্রতিপক্ষ ছাত্রদল পেয়েছে মাত্র ২টা সিট, মাত্র ২টা। বাকি ১৩টা গেছে স্বতন্ত্র আর অন্যদের ঝুলিতে। মানে ব্যবধানটা যে আকাশপাতাল, সেটার বলার অপেক্ষা রাখে না। যদি আমরা ইউনিভার্সিটি ধরে ধরে দেখি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ২৮টা সিটের মধ্যে তারা পেয়েছে ২৩টা, জাহাঙ্গীরনগরে ২৫টার মধ্যে ২০টা, চট্টগ্রামে তো প্রায় সুইপ, ২৬টার মধ্যে ২৪টা, আর রাজশাহীতে ২৩টার মধ্যে ২০টা। তার মানে প্রত্যেকটা বড় ক্যাম্পাসে কিন্তু তাদের একটা শক্ত অবস্থান তৈরি হয়ে গেছে। তো এই যে এত বড় একটা রেজাল্ট, এটাকে পলিটিক্যাল অ্যানালিস্টরা কিভাবে দেখছেন? এটা কি জাস্ট একটা ছাত্র সংগঠনের ইলেকশন জেতা, নাকি এর পেছনে আরও বড় কোনো সিগন্যাল লুকিয়ে আছে?
অ্যানালিস্টরা যা বলছেন তাতে ব্যাপারটা শুধু জেতা হারার মধ্যে আর সীমাবদ্ধ নেই। তারা বলছেন এটা আসলে ভার্সিটিগুলোর পাওয়ার স্ট্রাকচারে একটা বড়সড় শিফটের ইঙ্গিত। তাদের মতে এই বিজয় ক্যাম্পাসের রাজনীতিতে একটা নতুন চ্যাপ্টার শুরু করল।
তো পুরো ছবিটা তো আমরা দেখলাম, এখন আমরা এসে দাঁড়িয়েছি সেই মিলিয়ন ডলার কোয়েশ্চেনের সামনে। সবার চোখ এখন একটাই দিকে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
চার চারটা বড় ভার্সিটিতে এমন অভাবনীয় সাকসেসের পর ছাত্রশিবির এই প্রথমবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ফুল প্যানেল দিল। তো প্রশ্ন এখন একটাই, সাফল্যের এই ট্রেন্ডটা কি জগন্নাথেও এসে থামবে, নাকি এখানকার পলিটিক্যাল ইকুয়েশনটা হবে একদম অন্যরকম? উত্তরটা সেটা হয়তো সময়ই বলে দেবে।